আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বন্ধ বিয়ে খোলার তদবীর, বন্ধ বিয়ে খোলার তাবিজ। অনেক তান্ত্রিক আছে যেসব ব্যক্তিদের বিয়ে আটকায় রাখছে, বিয়ে বন্ধ করে রাখছে, সে বিয়ে বন্ধ বিয়ে খোলার পরীক্ষিত একটি নকশা। নকশাটির মাধ্যমে আপনারা আপনাদের ওপর যে বন্ধনটা আছে, বিয়েটা বন্ধ করে রাখছে, কোনো দুষ্ট তান্ত্রিক অথবা কোনো দুষ্ট জিন্নাত যদি পিছে থাকে কোনো নারীর, যে সে নারীর সঙ্গে হয়তো জিন্নাত আছে, সে না সে জিন্নাত হয়তো চাচ্ছে না যে নারীটার বিয়ে হোক, সেক্ষেত্রে বিয়ে কিন্তু বন্ধ করে রাখে। এবং অনেক তান্ত্রিকও আছে যে বিয়ে বন্ধ করে রাখে, বিয়ে যেন না হয়, এবং যেগুলো বিয়ে বন্ধের কাজ সেগুলো মেয়াদ তুলে দেওয়া থাকে, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এর মধ্যে ওই ব্যক্তির বিয়ে হবে না। যদি বিয়ের ঘর আসে ভেঙে যাবে, যে কোনো ঝামেলার কারণে বিয়ে হবে না। সে বন্ধ বিয়েটা খোলার এটি পরীক্ষিত, একদম পরীক্ষিত আমার নিজ দ্বারাই একটি তাবিজ। তো কীভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। নকশাটি যে কোনো দিন মেশক জাফরান কালি দিয়ে দুটি নকশা লিখবেন, যে কোনো দিন দুটি নকশা লিখে একটি তাবিজে ভরে ডাইন হাতে অথবা গলায় বেঁধে দেবেন। যার বিয়ে বন্ধ হচ্ছে, বন্ধ করা আছে এবং বিয়ে হচ্ছে না, তার অপর আরেকটি পানিতে দেবেন, এক জগ পানিতে দিয়ে সে পানিটি সাত দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন, ইনশাল্লাহ সব কেটে যাবে।